আচ্ছা
চান্তারা, ওর শরীরে কিন্তু অনেক গোছ আছে, দেখেন একেবারে মানে ওর একবারে সীসার মতো, ওর ওজন অনেক বেশি, সীসার মতো ওজন। তার মাংসগুলোও অনেক সুস্বাদু হবে আমি মনে করতেছি। এটারও একটা নাম আছে, খুব ভাইরাল একটা নাম, ওর নাম হলো পরিমণি।
আচ্ছা, ওর নাম কি?
পরিমণি,
পরিমণি। এটার নাম পরিমণি দেওয়ার কারণ কি? সুন্দর বিদায়।
হ্যাঁ, এটা একবারে ফর্সা তো, সাদা, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে পরিমণি।
হ্যাঁ। আচ্ছা,
এইটা একটা আপনার টেঙ্গুইরা বুট্টি গরু।
টেঙ্গুরা ভুট্টি।
হ্যাঁ, এটা টেঙ্গুইরা বুট্টি গরু।
এটার কোনো নাম আছে নাকি?
এটা ডিপজল, এটা।
এটার নাম ডিপজল।
হ্যাঁ,
এটার নাম ডিপজল দেওয়ার কারণ কি?
এই ব্ল্যাক এই কারণে, পুরা ব্ল্যাক এই কারণে আর কি, একদম কালো এই জন্য।
একদম কালো, সে কারণে নাম হচ্ছে ডিপজল।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুরের রাজেন্দ্রপুরে। আমরা এই মুহূর্তে আসছি বাঁশরী পিকনিক শুটিং স্পটে। আপনারা দেখতে পাচ্ছেন আমি বেশ সুন্দর একটি গরুর ফার্মে আছি। এই ফার্মের উদ্যোক্তা হচ্ছেন সাইদ বিন বাশার অপু ভাই। তিনি মূলত একজন কবুতর খামারি। কবুতরের খামার বন্ধ করে এখন গরু পালন করছেন তার শুটিং স্পটের মাঝে। বেশ সুন্দর একটি পরিপাটি ছোট্ট খামার। আসন্ন 2024 সালের কোরবানিকে কেন্দ্র করে এই বাঁশরী এগ্রো ফার্মে সুন্দর সুন্দর কিছু গরু আছে যেগুলো তিনি বিক্রি করবেন। এই ফার্মের বেশ সুন্দর সুন্দর নামের গরু আছে, যেমন এপাশে যে কালো গরুটা আছে এটার নাম হচ্ছে ডিপজল। এপাশে আর যে একটা ভুট্টি গরু আছে এটার নাম হচ্ছে চান্তারা, পরিমণি এবং জমিদার। আরও বিভিন্ন নামের গরু রয়েছে এই বাঁশরী এগ্রো ফার্মে। তো দর্শক, আজকের এই পর্বে এই বাঁশরী এগ্রো ফার্ম থেকে বেশ সুন্দর সুন্দর কিছু গরুর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম অপু ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আল্লাহর রহমতে।
অপু ভাই, আপনাকে তো সবাই চিনে যে আপনি একজন কবুতর খামারি, কিন্তু আপনার তো গরুর ফার্মও আছে।
হ্যাঁ, কবুতর আগে পালতাম, বাট আমার সময় সুযোগ হয় না কবুতরের সময় দেওয়ার, এই জন্য কবুতরটা ছেড়ে দিছি। এখন আমার যে পিকনিক স্পটটা যে দেখতেছেন, বাঁশরী পিকনিক ও শুটিং স্পট, এটার একটা কর্নারে আমি কিছু গরু পালি, জাস্ট কুরবানি দেওয়ার জন্য কিছু গরু আছে, আর কয়েকটা গরু আর বিক্রি করার মতো কয়েকটা গরু আছে আর কি।
আচ্ছা, আপনার গরুর ফার্মে এসে প্রথমে চোখ আটকে পড়লো এই গরুটা দেখে। এটা ভুট্টি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর নাম জমিদার ভাই, জমিদার।
আচ্ছা, ওর নাম কি? ওর নাম জমিদার।
হ্যাঁ, জমিদারের মতো চলাফেরা, খাওয়া দাওয়া, খুব আয়েশিভাবে চলাফেরা করে সবসময়, মানে তার খাওয়া দাওয়ার ইয়াটিয়া স্টাইল, বুঝছেন, এই জন্য ওর নাম দিছি জমিদার।
আচ্ছা, জমিদার।
জি,
আচ্ছা, এটার ওজন আছে কতটুকু?
এটার ওজন খুব কম, এটার এখনো দাঁত পড়ে নাই, 50 কেজির মতো হইতে পারে আনুমানিক।
আচ্ছা, 50 কেজি। আচ্ছা, এটার কোনো নাম আছে নাকি?
এটারও একটা নাম আছে, খুব ভাইরাল একটা নাম, ওর নাম হলো পরিমণি।
আচ্ছা, ওর নাম কি?
পরিমণি।
পরিমণি।
এটার নাম পরিমণি দেওয়ার কারণ কি? সুন্দর বিদায়।
হ্যাঁ, এটা একবারে ফর্সা তো, সাদা, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে পরিমণি।
হ্যাঁ। আচ্ছা, এটা কি যাচ্ছে?
আর ওর না, এটাও দাঁতে নেই, এটা আরো অনেক বড় হবে গরু এটা।
আচ্ছা আচ্ছা,
এগুলো সবই আমার বুট্টি গরু। এই আরেকটা গরু আছে, এই যে সাদা দেখেন, এটা ওর বোন আর কি, পরিমণির বোন আর কি।
এটারও কোনো নাম আছে নাকি? আচ্ছা, পরিমণির বোন।
হ্যাঁ, এই যে এটা। আর এগুলার এমনি নাম দেওয়া হয় না, এইটা আর এইটার নাম দেওয়া হয়নি।
আচ্ছা, তার মানে এগুলো সব বুট্টি।
এগুলা বুট্টি। এইটা শুধু বড় হবে, এটা বড় হবে, এই গরুটা বড় হবে, পরিমণি বড় হবে।
আচ্ছা, পরিমণি বড় হবে।
জি,
আচ্ছা, ওই পাশে আরো কিছু গরু আছে, আমরা সেই গরুগুলো আমাদের দর্শকদেরকে দেখাবো। তার আগে জানতে চাই যে অপু ভাই, আপনি গরুর ফার্ম করেছেন, আপনি তো কবুতর সেক্টর বাদ দিয়ে গরুতে এসেছেন, কারণটা কি?
আসলে কবুতরে অনেক টাইম দিতে হয়, বুঝছেন। আমার অনেকেই হয়তো জানেন যে গত বছর 18 জুন আমার বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পর আমার যে পারিবারিক যে ব্যবসাগুলো আছে সেগুলো সব দেখাশোনা করার কারণে, ব্যস্ততার কারণে আমি কবুতরকে আর সময় দিতে পারিনি। অনেক সময় দেওয়া লাগে, বাট গরুতে এত সময় দেওয়া লাগে না। যদি আপনি লোকজন রেখে দেন আর সপ্তাহে একদিন দুই দিন কিংবা আইসা দেখাশোনা করেন, যথেষ্ট, এটা আমি মনে করি। কিন্তু কবুতরে প্রতিদিন ফার্মে যেতে হয়, প্রতিদিন ফার্মে যাওয়া আমার পক্ষে সম্ভব পসিবল হয় না। এই জন্য আমি কবুতর সেক্টরটা থেকে বিদায় নিয়ে নিছি।
আচ্ছা, গরুর ফার্মে কি আসা হয় নাকি বছরে দুই একবার?
না, আমি সপ্তাহে 1-2 দিন আসি, মোটামুটি 1-2 দিন এসে সময় দিই। আর আমার যে লোকগুলো আছে আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো টেক কেয়ার করে গরুগুলার। হ্যাঁ, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, খাবার দাবার কখনো মিস করে না।
আচ্ছা,
আমার গরু কখনো অসুস্থ হয় না। যেহেতু আমার পিকনিক স্পট, আমার পিকনিক স্পটের ভিতরে অনেক ঘাস আছে, এই ঘাসগুলো তাদেরকে খাওয়াচ্ছে, কেটে কেটে ঘাস খাওয়াচ্ছে।
হুম,
আর কিছু দানাদার খাদ্য আমি বাইরে থেকে এনে দিচ্ছি, এগুলো খাওয়াচ্ছে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ সুস্থ আছে গরুগুলো।
এই কুরবানিতে এই যে বাঁশুড়ি এগ্রো ফার্মের কয়টা গরু আছে বিক্রির জন্য?
বাঁশুড়ি এগ্রো ফার্মের জন্য আমি গরু এই বছরে বিক্রি করার জন্য আমার কাছে 8টা গরু আছে।
8টা গরু।
জি
আচ্ছা, আপনি কি গরুর দরদাম জানবো?
হ্যাঁ, দেখতে পারেন।
আচ্ছা, এ পাশে একটি গরু আছে, এটা বেশ তেজি একটা গরু।
এটা একটা ভাই লাল হাসা গরু।
আচ্ছা,
এটা শিং, পায়ের খোরা, শরীর সব কিছু লাল আর কি। আর মানুষ হ্যাঁ, আসলে আপনাদের দেখছে তো বাইরের লোক আসছে, এই জন্য খুব পাগলামি করতেছে।
এটা তো শুধু মারতে আসে। আচ্ছা, এটা
হ্যাঁ, এটা একটা রেড হাসা আর কি।
কয় দাঁতের গরু এটা?
এগুলা দুই দাঁতের গরু এগুলা।
দুই দাঁতের। এটার দাম চাচ্ছেন কত টাকা?
এইটা ভাইয়া আসলে আমি এভাবে দামাদামি করব না এবং বেশি দামও চাবো না, এবার ফিক্সড করে আমি বলে দিচ্ছি যে প্রাইসটা, সেটা হচ্ছে আমি 1.85 চাচ্ছি এটা।
1.85।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ফিক্সড নাকি আলোচনা করা যাবে?
এটা ফিক্সড। এর মধ্যে আমি ভাইয়া ডেলিভারি ঢাকার কিংবা ঢাকার আশেপাশে যা যদি ডেলিভারি লাগে ডেলিভারিটা আমি দিয়ে দিব। এই গরুটা আপনার একটা দেশি সিন্ধি গরু আর কি।
আচ্ছা,
এই গরুটা আপনার দাঁত পড়ছে গরুটা, এটার দুই দাঁত আছে।
এটা দুই দাঁত।
গরুটাই আল্লাহর মতো কুরবানির আগে আরও বড় হবে, ও এটারও বাড়বে, ঠিক আছে।
এটার দাম চাচ্ছেন কত টাকা?
এইটা ভাইয়া আমি 1.90 চাচ্ছি। এটা 1.90, আমি ডেলিভারিগুলো দিয়ে দিব।
এটা হচ্ছে 1.90,
যাদের ঢাকার আশেপাশে ডেলিভারি আছে যে খরচটা, এটা আমি দিয়ে দিব।
ডেলিভারি ফ্রি।
এইটা একটা আপনার টেঙ্গুইরা বুট্টি গরু।
টেঙ্গুরা ভুট্টি, এটার কোনো নাম আছে নাকি?
হ্যাঁ, এটা টেঙ্গুইরা বুট্টি গরু। এটা ডিপজল এটা।
এটার নাম ডিপজল।
হ্যাঁ,
এটার নাম ডিপজল, তার কারণ কি?
এই ব্ল্যাক এই কারণে, পুরা ব্ল্যাক এই কারণে আর কি, একদম কালো এই জন্য।
একদম কালো, সে কারণে নাম হচ্ছে ডিপজল।
হ্যাঁ, এটা দুই দাঁতের গরু।
বা এটা কয় দাঁতের গরু? দুই দাঁতের গরু।
জি,
আচ্ছা, এটার দাম যাচ্ছেন কত টাকা?
এটা টেঙ্গুইরা বুট্টি তো, এটা আসলে আমি এভাবে দামাদামি করব না। যদি কোনো কেউ নেয় কোরবানির জন্য, আমি এটা 1,45,000 টাকা রাখবো। 1,45,000, 45, 45।
1.45। আচ্ছা দর্শক, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 1,45,000 টাকা।
আমি ডেলিভারিগুলো দিয়ে দিব, ঢাকার আশেপাশে যে ডেলিভারিগুলো লাগে সেই ডেলিভারিগুলো দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এ পাশে আরেকটি বেশ সুন্দর করে দেখতে পাচ্ছি, এটাও কি বুট্টি?
এটাও বুট্টি, এটা চান্তারা। হ্যাঁ, টেঙ্গুইরা বুট্টি আর কি, চান্তারা, ওর নাম চান্তারা।
এটার নাম কি?
ওর মাথায় একটা যে চাঁদের মতো আছে তো এই জায়গাটায়, এই জন্য ওর নাম, হ্যাঁ, চান্তারা।
আচ্ছা, এই কারণে নাম হচ্ছে চান্তারা। আচ্ছা,
চান্তারা। ওর শরীরে কিন্তু অনেক গোছ আছে, দেখেন একেবারে মানে ওর একবারে সীসার মতো, ওর ওজন অনেক বেশি, সীসার মতো ওজন। তার মাংসগুলো অনেক সুস্বাদু হবে আমি মনে করতেছি।
দাঁতে কয়টা?
এইটা দুই দাঁত।
দুই দাঁত। এটার দাম কত টাকা চাচ্ছেন চান্তারার?
চান্তারা ভাইয়া, এটা আমি 1.50।
1.50।
জি, 1.45, 1.50।
ডিপজল হচ্ছে 1.45, চান্তারা 1.50।
জি
আচ্ছা, আপনার এখানে ছোট গরুর পাশাপাশি কিন্তু কিছু বড় গরু আছে।
জি, আমি আসলে আমার শখে কিছু বলদ গরু পালি, ইন্ডিয়ান যে বোল্ডার বলদ গরুগুলা, এগুলো আমার কাছে কিছু আছে কালেকশন।
আচ্ছা, চলেন সেগুলো দেখি।
জি
আচ্ছা ভাই, বেশ বড় একটি গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একটা গির গরু, বুঝছেন, ইন্ডিয়ান একটা যে গির গরু, সেই একটা বলদ গরু আর কি।
আচ্ছা
তো গরুটা দেখতে খুব সুন্দর, তার চেহারাটাও খুব সুন্দর, আল্লাহর রহমতে মাশাল্লাহ।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এগুলো সব দাঁত যারা, এগুলো সব দাঁত কমপ্লিট, মানে 8 দাঁত কমপ্লিট আর কি।
দাঁত চার। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এইটা ভাইয়া আমি চাইতেছি 4,60,000 টাকা। 4,60,000।
4,60,000।
জি জি, আলোচনা তেমন আমি ফিক্সড করেই বলতেছি, যদি কেউ আসেন আমি তাকে কিছু সম্মান করতে পারি।
আলোচনা করা যাবে তো নাকি?
আর আমি ওই যে বললাম আগে যে ডেলিভারি যেটা আছে ঢাকার আশেপাশে ডেলিভারিটা আমি দিয়ে দিব।
এটা ফ্রি। অপু ভাই, টুকটুকে একটি লাল গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একটা ইন্ডিয়ান বোল্ডার গরু, রেড কালার।
আচ্ছা
এটা আল্লাহর রহমতে খুবই সুন্দর একটা গরু এবং কালারটা খুব সুন্দর। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত টাকা?
এটা ভাইয়া আমি 4.5 লাখ টাকা চাচ্ছি, 4,50,000।
4.5 লক্ষ, 4,50,000।
জি জি, এটাও দাঁত কমপ্লিট।
দাঁত কমপ্লিট। আচ্ছা মাশাআল্লাহ, এটা কিন্তু বেশ সুন্দর একটি গরু।
হ্যাঁ, এটা কালারফুল, খুব সুন্দর একটা গরু।
ভাই, বাইরে বেশ সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি, এটাও বলদ।
জি জি, এটাও একটা ইন্ডিয়ান বোল্ডার বলদ গরু।
আচ্ছা,
তো এটা মোটামুটি 600 কেজি প্লাস আছে গরুটার ওজন, 600 কেজির উপরে ওয়েট আছে গরুটা।
600 কেজির উপরে। আচ্ছা, এটার দাম চাওয়া কত?
এটা ভাইয়া 4.5 লাখ টাকা দাম চাচ্ছি আমি।
এটা 4.5 লাখ।
হ্যাঁ, 4.5 লাখ।
এটা দাঁতে কমপ্লিট।
এগুলো দাঁতে কমপ্লিট আছে, 8 দাঁত।
বলদ গরুগুলো সবগুলোই আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, 8 দাঁত, বলদ গরুগুলো সব 8 দাঁত। জি
আচ্ছা, না মাশাআল্লাহ, এটাও বেশ সুন্দর একটি গরু এবং শিংগুলা বড় বড়।
হ্যাঁ, এক্সক্লুসিভ। হ্যাঁ, খুব সুন্দর। এবং ওর নাম হলো হরিণ।
ওর নাম কি?
হরিণ, হরিণ।
হরিণ।
হ্যাঁ,
হরিণ নাম তার কারণ কি শিং বড় সে বিদায়?
শিং বড় এবং হরিণের মতো খুব লাফায়, খুব লাফায়, এই কারণে ওর নাম দেওয়া হরিণ আর কি।
আচ্ছা আচ্ছা, তাই না? ভাই, পাশে আরো একটি সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা,
জি, এটা পুরো সাদা একটা ইন্ডিয়ান যে হরিয়ানা টাইপের যে গরুটা, সেই গরু আর কি, ইন্ডিয়ান বোল্ডার আর কি।
Indian boulder.
জি জি,
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটাও 8 দাঁত কমপ্লিট।
এটা আট দাঁত কমপ্লিট।
হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন কেমন আছে আনুমানিক?
এইটা আপনার 650-র মতো আছে, এটার ওয়েট অনেক বেশি আছে।
650। আচ্ছা, এটার দাম কত টাকা?
এটা ভাইয়া আমি চাচ্ছি 4,60,000। 60,000।
4,60,000। আলোচনা সাপেক্ষে করা যাবে।
আসলেও যে আমি বললাম যে কিছু অনার করব আমি, আর ডেলিভারি চার্জ যেটা আছে আমি তার বাসায় পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
অপু ভাই, আপনার অল্প সংখ্যক গরু এবং সুন্দর পরিবেশে গরুর ফার্ম করা, এবং আপনার ফার্মে যদি কেউ আসে তারা তো অবাক হয়ে যাবে, এত বড় স্পট, তার মধ্যে ছোট্ট একটি খামার।
জি জি জি, আসলে আমি শখের বসে এই জিনিসটা করেছি, ঠিক আছে। আমার কুরবানি দেওয়া লাগে নিজের শখ, তো চিন্তা করলাম নিজেও কিছু কুরবানি দিলাম, আবার কিছু বিক্রি করে দিলাম, এই জন্যই করা। আর মূলত শখ, আমি ছোটোবেলা থেকে পশু পাখির প্রতি আমার একটা অন্যরকম আকর্ষণ আছে, আসলে এটা ছাড়া আমি থাকতে পারি না, এদের নিয়েই আমার সবসময় থাকতে হয়।
আচ্ছা আচ্ছা, গরুর দাম যা চেয়েছেন যদি সে দামে বিক্রি হয় এখান থেকে কিছু লাভ হবে কিনা?
আমার আসলে সব খরচ টরচ দেওয়ার পর আমি হিসাব করে দেখবো আর কি, কারণ আমি প্রথম করতেছি তো, আমি সব খাতায় লিখে রাখছি যে আমার কত টাকা কি খরচ হয়েছে, কোন জায়গায় কত খরচ হয়েছে, সব আমার খাতায় লেখা আছে।
কারণ গরুর খামার যারা করে তারা সবাই শুধু বলে যে লাভ হয় না, লাভ হয় না।
লাভ আসলে গরুর খাদ্যের দাম অনেক বেশি তো, আসলে এই সেক্টরে আসার আগে আর বুঝি নেই। আগে হাটে যখন গরু কিনতে যেতাম ব্যাপারীদের উপরে অনেক মন খারাপ হইতো যে এত দাম চায় কেন। এখন নিজে যখন গরু পালা শুরু করলাম তখন বুঝলাম যে না, এদের পিছনে আসলে অনেক খরচ আছে, এদের পিছনে লোক রাখা লাগে, এদের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার আছে, তারপর আপনার খাবার দাবার, ঘাস টাস এগুলো আসতে আসলে অনেক খরচ। আর এই জিনিসগুলোর মূল্য অনেক বেশি, দাম অনেক বেশি, মানুষের খাবারের চাইতে গরুর খাবারের দাম বেশি, এছাড়া আর কোনো রিজন নাই গরুর দামের। এইটাই আমি এই সেক্টরে এসে এইটাই বুঝতে পারলাম, গরুর খাবারের দামটা বেশি।
আচ্ছা, ভবিষ্যতে আমরা কি আরো বেশি করে দেখতে পাবো কিনা খামারে?
ইনশাল্লাহ এইবার যদি আমার যে গরুগুলো দেখলাম এগুলো যদি বিক্রি করতে পারি, মোটামুটি আমার হিসাব করে যদি দেখি যে না ঠিকঠাক মতো আছে, তাহলে ইনশাল্লাহ আমি আরও বড় পরিসরে একটু করার চিন্তা ভাবনা আছে আর কি।
ভাই, আপনাদের ফার্ম থেকে গরু নেওয়ার পদ্ধতিটা কি, বুকিং দেওয়ার নিয়ম?
আসলে গরু তো এই গরুগুলো আসলে কুরবানির গরু, কুরবানির গরুগুলা আমি বলবো যে আমার ফার্মে আসা দেখেন, দেখে পছন্দ করেন, যদি পছন্দ হয় আপনারা একটা টোকেন মানি দিয়ে যাবেন। টোকেন মানি দিয়ে গেলে ঈদের আগে আপনারা পেমেন্ট করলে আমি দেন গরুগুলো পাঠিয়ে দেবো আপনাদের এই জায়গায়।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।